Hello everyone, welcome back to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয়ে ওঠেনি, আসলে ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। তো অনেক দিন পর ভিডিওটি দিচ্ছি, আশা করি সকলের অনেক ভালো লাগবে। আর এই ভিডিওতে এখানে আমি তৈরি করেছি একটা Dessert item. আর এটা হচ্ছে ডিমের মতো দেখতে, বাট এটা একটা মিষ্টি আইটেম। আর তৈরি করাটাও একদম ইজি, বাট দেখতে কিন্তু অনেক আকর্ষণীয়। আর এটা যারা যারা দেখেছে তারা অনেকেই বুঝতে পারেনি আসলে এটা ডিম না মিষ্টি আইটেম। তো আমি এখানে ডিমের কুসুম তৈরি করার জন্য দুধটা জাল দিয়ে নিচ্ছি। আসলে এই দুধ থেকে যে ছানাটা তৈরি করব সেটা দিয়েই আমি ডিমের কুসুমটা তৈরি করব। আর এখানে ছানা তৈরির জন্য দুধটা ভালো করে জাল দিয়ে বলক তুলে নিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। তো এখানে ভিনেগার দিয়েও কিন্তু এটা ছানাটা তৈরি করা যেতে পারে, বাট আমি যে ফার্স্টে অল্প করে লেবুর রস দিয়ে দেখেছি, বাট ভালোভাবে ছানাটা হয়নি। তো পরে আমি আবার আরও কিছুটা লেবুর রস দিয়েছি। তো এই যে এরপর কিন্তু ছানাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এই যে দুধ থেকে কিন্তু ছানাটা একদম বেরিয়ে গেছে। তো এই ছানাটাই কিন্তু আমি এখন ছেঁকে নেব। তারপর একটা কাপড়ের ভিতর দিয়ে ভালো করে এর থেকে চিপে চিপে জলটা বের করে নিতে হবে। তো এই যে সবশেষে ঠান্ডা জল দিয়ে ছানাটা ধুয়ে নিচ্ছি, এতে করে লেবুর যে গন্ধটা সেটা কিন্তু থাকবে না। তো এই যে এখানে কিন্তু প্রায় 1 কেজি দুধের থেকে এতটা ছানা বেরিয়েছে। আর এই যে এখানে আমি প্রায় হাফ কাপ মতো গুঁড়ো দুধ দিয়েছি, হাফ কাপ মতো চিনির গুঁড়া দিয়েছি। এটা মিক্সিতে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি। তো এই যে সবগুলো একসাথে ভালো করে মেখে নেব, খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। তো এই যে সবশেষে এতে সামান্য একটু অরেঞ্জ কালার দিয়ে নিলাম, এটা Food কালার। সামান্য অরেঞ্জ কালার দিয়ে আরও ভালোভাবে মেখে নেব, কারণ এটা ডিমের কুসুম তৈরি হবে যেহেতু, এই কারণে একটু অরেঞ্জ কালার আর একটু ইয়েলো কালার মিশিয়ে দিয়ে নিয়েছি আমি। তো এই যে ডিমের কুসুমের পারফেক্ট কালারটা কিন্তু চলে এসেছে। এবার এগুলো থেকে গোল গোল করে ডিমের কুসুমটা আমি তৈরি করে নিচ্ছি। তো এই যে এরপর ডিমের সাদা অংশ তৈরি করব, এর জন্য আমি আবারও দুধ জাল করে নিচ্ছি। এখানে দুধটা জাল করে দুধটা যখন বলক এসে যাবে এরপর আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। তারপর এই যে আমি এখানে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এখানে প্রায় 500 মতো দুধ আছে, আর এখানে আমি 1.5 টেবিল স্পুন মতো আগার আগার পাউডার দিয়েছি।
একটু মিষ্টির জন্য কিন্তু চিনিও দিয়েছি এবং এটা এভাবে কিছুক্ষণ ধরে নাড়াতে নাড়াতে জাল দিয়ে নেব। তারপর আস্তে আস্তে এটা ঘন হয়ে আসলে এক থেকে দুবার বলক এসে গেলে নামিয়ে নেব। তো এই যে আমি এখানে ডিমের খোসাটা কিন্তু অনেক আগে থেকে পরিষ্কার করে রেখেছি এবং এটা ফ্রিজে রেখে আমি শুকিয়ে নিয়েছি। তো এই যে ডিমের খোসাগুলোতে এবার আমি আস্তে করে এই যে কুসুমগুলো তৈরি করে রেখেছি সেগুলোই দিয়ে দিচ্ছি, বাট এগুলো একটু বড় হওয়াতে ডিমে যাচ্ছে না। তো এই যে এই কারণে একটু ভেঙে আমি এর মুখটা একটু বড় করে নিয়েছি। তো এরপর প্রত্যেকটাতে আমি কুসুমগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে এরপর সাদা অংশটা দিয়ে দিচ্ছি। এই যে আসলে এটা দেখতে এমনই মনে হয়, এটা যে একটা মিষ্টি আইটেম সেটা কেউই বুঝতে পারবে না। আসলে এটা পুরোটাই ডিম সেদ্ধর মতো লাগে দেখতে, আর খাওয়ার পর সবাই বুঝতে পারবে আসলে এটা ডিম সেদ্ধ না, এটা একটা মিষ্টি আইটেম। তো এটা ঠান্ডা হলে আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম ভালোভাবে সেট হওয়ার জন্য। এই যে এখানে 3-4 ঘন্টা পর এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবং এই যে আমি আসলে চিন্তা করছিলাম এর খোসাটা যখন ছাড়াবো তখন ভালোভাবে ছাড়াবে কিনা, বাট এটা কিন্তু একদম ডিম সেদ্ধ যেভাবেই খোসা ছাড়ানো যায় সেভাবেই ছাড়িয়ে যাচ্ছিল। আর দেখতে মনে হচ্ছিল আমি ডিমগুলো সেদ্ধ করে রেখেছি। যাই হোক, তো আশা করি ভিডিওটি সকলের অনেক ভালো লেগেছে। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওটি অনেক বেশি ভাইরাল হয়েছে এই মিষ্টি আইটেমটি। তো যাই হোক, সবাই তৈরি করেছে কম বেশি, আর আমিও তৈরি করে নিয়েছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো এই মিষ্টিটি যদি এর আগে কেউ তৈরি করে থাকেন তো আমাকে কমেন্টে জানাতে পারেন, আর যদি কেউ না করেন তো অবশ্যই করে আমাকে একবার কমেন্টে জানাতে পারেন এটা আসলে আপনার করতে কেমন লেগেছে আর করার পর খেতেও কেমন লেগেছে। এগুলো কিন্তু দেখতে একদম পারফেক্ট ডিমের কুসুমের মতোই হয়েছে, আর ডিমের সাদা অংশটাও কিন্তু সেম একই রকমই হয়। তো এই মিষ্টি আইটেমটি তৈরি করার জন্য আমি কিন্তু অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আসলে ভাবছিলাম কেমন হবে না হবে, দেখতে কেমন হবে, খেতে কেমন হবে, সবটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো যাই হোক, সবশেষে এটা দেখতে অনেক ভালো হয়েছিল আর খেতেও তো অনেক ভালো হয়েছিল। তো আমি এটা তৈরি করার পর যাদেরকে দিয়েছিলাম তারা অনেকেই কিন্তু বুঝতে পারেনি প্রথমে এটা আসলে ডিম সিদ্ধ না মিষ্টি। তো প্রথমে সবাই ভাবছে ডিম সিদ্ধ কেন খেতে দিচ্ছে, বাট খাওয়ার পর সবাই বুঝতে পেরেছে না এটা মিষ্টি। আর খেতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এই ডিমটা খেয়ে কার কী রিয়াকশন সেটাই দেখুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ অবধি সকলেই অনেক ভালো থাকবেন। Bye bye.
আমার একার কেন? এটা তুমি সত্যি সত্যি ডিম?
এটা একটা মিষ্টি বানাইছো,
ডিম না নাকি?
এটা একটা মিষ্টি।
ডিমটা বলছে মিষ্টি,
মাথা খারাপ হয়।
ডিমের গন্ধ করতেছে।
এত ডিমের গন্ধ তো নেই, তুমি তো মানে মুরগি বানাচ্ছ।